জেটিয়া এলাকা থেকে দুই যুবককে আগ্নেয়াস্ত্র সমেত গ্রেপ্তার করল জেটিয়া থানার পুলিশ।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
গোপন সূত্রে খবর পেয়ে জেটিয়া থানার পুলিশ রবিবার জেটিয়া থানা এলাকা থেকে আগ্নেয়াস্ত্র সমেত শুভ্রনীল কিস্কু ও জিৎ সরকার নামে দুই যুবককে গ্রেপ্তার করে। সোমবার ধৃত দুইজনকে ব্যারাকপুর আদালতে পেশ করা হয় জেটিয়া থানার পুলিশের পক্ষ থেকে।
এনে। আর্মস কোথা থেকে পেয়েছিলে? আর্মস কোথা থেকে পেয়েছিলে?
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.